চলে আসছি একেবারে নতুন জমজম সুইস লোন কালেকশন নিয়ে। আপনাদের সবার ফেভারিট, সবার পছন্দের জমজম সুইস লোন, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। বাংলাদেশের মধ্যে সব থেকে top class and hit list প্রোডাক্টের মধ্যে একটি অন্যতম ভাইরাল প্রোডাক্ট, সেটা হচ্ছে জমজম সুইস লোন। যে কালেকশনটা ইনশাআল্লাহ আজকে সারাদিন আমাদের মেইন ব্রাঞ্চে থাকবে এবং আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে থাকবে। আমি বলবো যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমাদের নতুন কিছু কালেকশন চলে আসছে, এগুলো সবই কিন্তু ইউনিক এবং আনকমন এবং 100% pure cotton, 100% pure cotton digital প্রিন্টের মধ্যে। তো যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন আমাদের শপে, এসে আপনারা প্রত্যেকটা ড্রেস দেখে তারপরে হচ্ছে পারচেস করতে পারবেন। তো আমরা মিস করবো না, যার যেটা লাগে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিব। যারা আসতে চান সরাসরি শপে চলে আসবেন, শপে এসে দেখে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো নেবেন। আজকে শনিবার, আপনাদের সবার প্রিয় পাঠান ভাই আছে চট্টগ্রাম ব্রাঞ্চে। আপনারা যারা চট্টগ্রাম ব্রাঞ্চে যেতে চান চলে যাবেন, সে কিন্তু আপনাদের জন্য চমৎকার কালেকশন নিয়ে গেছে ওইখানে। শুধু বেস্ট কালেকশন দিবে বলেই কিন্তু সে আজকে এত কষ্ট করে গিয়েছে। সবাই যাবেন, যার যেটা ভালো লাগে সে ওইখান থেকে নিতে পারবেন। দেখেন আমরা আপনাদেরকে দিব হচ্ছে জমজম সুইস লোনের একেবারে সুপার কালেকশন, যেগুলো প্রত্যেকটি থাকবে হচ্ছে আপনার রিপেয়ার ফেব্রিক্স, কিছু থাকবে হচ্ছে 60-80 ফেব্রিক্সের, যেটা দিয়ে মার্শাল তৈরি করে। মার্কেটে দেখবেন যে মার্শাল তৈরি করে যে ড্রেসগুলো দিয়ে, মানে যে ফেব্রিক্সগুলো দিয়ে, আসলে যে কাপড়টা দিয়ে, সেম কাপড়ের ড্রেসটাই Pathan Bazar দিচ্ছে আপনাদেরকে জমজম লোনে। এবং দাম যেটা মার্কেটে রাখতেছে আপনার 1000 থেকে 1100 টাকা, সে জমজম লোন আমরা রাখতেছি আপনাদের কাছ থেকে মাত্র 700 টাকা। 700 টাকাটা কিভাবে? 6 পিস প্রোডাক্ট যদি আপনি একসঙ্গে পারচেস করেন, 6 পিস প্রোডাক্ট নিলে সেক্ষেত্রে আপনি 700 টাকা করে পার পিস পাবেন। আর যদি আপনি 6 পিস না নিয়ে এক পিস নেন, আপনি অনেক সময় আছে যে আপনার 6 পিস লাগতেছে না, আপনি এক পিস নেবেন, সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন অনলি 750 টাকা দিয়ে। এটাই হচ্ছে সিস্টেম। সো যারা যারা নিতে চাচ্ছেন আমি সবাইকে বলবো মিস করবেন না কেউ। যার যেটা লাগে জাস্ট স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট কালারটা দেখেন। আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, লাইভগুলো শেয়ার করবেন। এবং এগুলো হচ্ছে পিওর কটন, 100% পিওর কটন। যদি চান যে আমাদের কাছ থেকে নিয়ে আপনি আপনার মতো সেল করবেন, আমি বলবো যে আপনি নিতে পারেন। এগুলো শুধু আপনি না, অনেকেই নিচ্ছে, অনেক বড় বড় পেজালারা নিচ্ছে। তাই আমরা মূলত প্রস্তুতকারক, আমরা নিজেরা তৈরি করি, দেন আমরা নিজেরা হোলসেলে দেওয়ার জন্য জাস্ট একটা পেজে আমাদের এই আপডেটটা দেওয়া হয়। এখন পেজ দিয়ে শুধু আমার আছে তা না, পেজ কিন্তু সবারই আছে, সবারই পেজ আছে, সবাই পেজে কন্টিনিউ করছে, কেউ করছে না। তো আমরা মূলত হচ্ছে প্রস্তুত করে ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি একেবারে ফ্যাক্টরি প্রাইস।
ফ্যাক্টরি প্রাইজে ড্রেসগুলো আপনারা পাচ্ছেন আমাদের থেকে। এই সুন্দর এবং নাইস ড্রেস নিতে হলে জাস্ট স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিতে হবে অথবা আমাদের শপে চলে আসতে হবে। আমি সবাইকে বলবো বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন। চট্টগ্রামে পাওয়া যাবে, যে চট্টগ্রামে এগুলো অ্যাভেলেবেল আছে। 70 Haji mansion, Teribazar main road, আপনারা চলে যান। 70 Haji mansion, Teribazar main road, আপনারা চলে যান। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে এগুলো অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন তো এই ব্ল্যাকটা, মাশাআল্লাহ, জাস্ট একটু কালারটা দেখেন এটা যে কি সুন্দর ভাই। এটার কোয়ালিটি, এটার ফেব্রিক্স, এটার প্রিন্ট, এটার A to Z just অসাধারণ সুন্দর। আমি বলবো আমাদের শোরুমটা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। আপনারা যারা আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। যারা আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। শোরুমে এসে আপনারা প্রত্যেকটা ড্রেস দেখে তারপরে হচ্ছে নিতে পারবেন। শোরুমে এসে প্রত্যেকটা ড্রেস দেখে তারপর হচ্ছে নিতে পারবেন। সো এগুলো মিস করবেন না। সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করুন, কমেন্টস করুন। যারা আসতে চান আমাদের মেইন ব্রাঞ্চ আপনারা সরাসরি চলে আসুন। 70 Haji mansion, Teribazar main road, যেটা মনে রেখো ঠিক অপোজিটে আমাদের শোরুম। আমি বলবো চলে যাবেন টেরিবাজার, আমাদের একেবারে মনে রেখার অপোজিটে শোরুমটা। আপনারা চলে গিয়ে ওইখানকার প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাই এগুলো কি সুতি? যেগুলো প্রত্যেকটা সুতি, প্রত্যেকটা পিওর কটন, কোনো ভেজাল নাই। প্রত্যেকটাই পিওর কটন, কোনো ভেজাল নাই। জাস্ট নিবেন আর পরবেন, জাস্ট হচ্ছে নিবেন আর পরবেন। দেখেন মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন কি সুন্দর একটি কালার, মানে রংধনু ডিজাইন তো অনেক সুন্দর। জাস্ট এগুলো কিন্তু মানে এই যে কি পরিমাণে যে কালার যায় মানে চিন্তার বাহিরে এগুলো। তারপরে এগুলো আমরা দিচ্ছি 700 টাকা। এগুলো দামিতে সেল করতে হয় আসলে, যদি প্রফিটের চিন্তা করে দামিতে সেল করতে হয়, কিন্তু এগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে সুপার প্রাইস অনলি 700, অনলি 700 টাকা। আমি সবাইকে বলবো যারা নিজস্ব দোকানে সেল করতে চাচ্ছেন, আমি বলবো যে সবাই আমাদের Pathan Bazar আউটলেটে চলে আসুন। আপনাদের মেইন ব্রাঞ্চে আসতে হবে তা না, পাঠান বাজারের ঢাকা প্লাস ঢাকার বাহিরে বাংলাদেশের মধ্যে 8টা বিভাগে 7টা বিভাগে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাঠান বাজারের শোরুম। আপনার যেটা কাছে হয়, আপনার সেটা বগুড়া হতে পারে, সেটা রাজশাহী হতে পারে, সেটা রংপুর হতে পারে, সেটা আমাদের খুলনা হতে পারে। আপনার যেটা কাছে হয় আপনি যাবেন, গিয়ে আপনি আপনার মতো পছন্দ করে ড্রেস নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখছেন মাশাআল্লাহ, অসাধারণ ভাই, অসাধারণ কালার। এগুলো অনলি প্রাইস হচ্ছে আপনার 700 টাকা এবং 750 টাকা। 750 টাকা হচ্ছে সিঙ্গেল পিসের দাম, আর 6 পিস একসঙ্গে নিলে হচ্ছে মাত্র 700 করে পাচ্ছেন। 6 পিস একসঙ্গে নিলে মাত্র 700 করে পাচ্ছেন।
সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। যারা আসতে চান সবাইকে welcome জানাচ্ছি, সবাই শপে চলে আসুন। শপে এসে দেখে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করুন। শপে এসে আপনি দেখে তারপরে প্রোডাক্টগুলো নিয়ে নিন, যেটা ভালো লাগবে সেটাই পাবেন। এই যে দেখেন, only 750, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের 5, Pathan Bazar। আপনারা যারা আসতে চান আমি সবাইকে welcome জানাই, আপনারা সরাসরি চলে আসুন, সরাসরি চলে আসুন। শপে এসে পছন্দ করে যার যেটা ভালো লাগে নিয়ে নিন, যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নিন, যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। এই দেখেন, অনলি হচ্ছে 750 এবং 700 টাকা। 750 এবং 700, অনলি 750 এবং 700। জাস্ট একটি স্ক্রিনশট, জাস্ট একটি স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটি স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। যারা আমাদের মেন ব্রাঞ্চে আসতে চান আমি সবাইকে welcome জানাই, আপনারা শপে এসে প্রত্যেকটা ড্রেস দেখে তারপর নিতে পারবেন। এগুলোর পিকচার আপলোড করা আছে, এগুলো ছোটো ছোটো রিলস আপলোড করা আছে। আমাদের ইউটিউব থেকে শুরু করে আমাদের টিকটক থেকে শুরু করে আমাদের ফেসবুক থেকে শুরু করে তিনটা প্ল্যাটফর্মে আপনারা আমাদের এই লাইভগুলো এবং ছোট্ট ছোট্ট ভিডিওগুলো পাবেন। তো আমি বলবো যারা যেখানে দেখে অভ্যস্ত, সেটা ইউটিউব হোক, টিকটক হোক অথবা পেজ হোক, আপনারা দেখে আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। প্রাইস মাত্র 700 টাকা। এই সুন্দর কালার অ্যান্ড ডিজাইন এতটাই কোয়ালিটিফুল, এতটাই সুন্দর যা বলার বাহিরে। সবাইকে বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।